ঘরের এক কোণে মাথা নিচু করে বসে আছি। আমাকে ঘিরে থাকা চেনা অচেনা মানুষগুলোর উচ্ছ্বসিত প্রশংসা শুনে এক প্রকার বিরক্তি সৃষ্টি হচ্ছে আমার মাঝে। তবুও নিরুপায় আমি চুটি করে ভদ্র বালিকা সেজে বসে আছি। নয়তো লোকে আবার নতুন কথা রোটাবে, মেয়েকে ভালো শিক্ষা দেয়নি আমার মা। এমন সময় আমার ডান হাতের কবজিতে কারো শীতল স্পর্শ পেয়ে গায়ে কাটা দিয়ে ওঠে। চোখ তুলে তাকাতেই দেখলাম হাস্যোজ্জ্বল মুখ করে আমার দিকে তাকিয়ে আছেন আমার নানিজান। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করতে যেয়েও বাধাপ্রাপ্ত হলাম, কারণ আমার নানিজান আমার থুতনিতে হাত রেখে বললেন, হয়তো আমাদের উপস্থিতি এখন তোর কাছে খারাপ লাগছে, কিন্তু পরে যখন আমাদের সিদ্ধান্ত বুঝতে পারবি তখন এই বিরক্তিবোধ থাকবে না। আমার রুদ্র ওটাও খারাপ নয়, বিয়ের পাত্র হিসেবে একেবারে তোর উপযুক্ত। কথাগুলো শেষ করে আমার হাতে পুরনো একজোড়া স্বর্ণের বালা দিয়ে উঠে চলে গেলেন আমার নানিজান। আমি হাতের দিকে তাকিয়ে আছি। কি থেকে কি হয়ে গেল মাথায় কিছুই ঢুকছে না। এই তো বিকেলে গেলাম আমার মায়ের ভাইয়ের ছেলেকে খবর দিতে যে উনার দাদিজান এসেছেন। বাড়িতে এলাম ঠিকই, কিন্তু এসে যেন আকাশ থেকে মাটিতে এসে পড়লাম। সেই তখন থেকেই মাথায় এক আকাশসম দুশ্চিন্তা এসে ভর করেছে। অতি চেনা জানা আমার গর্ভধারিণী মাকে এখন আমার কাছে অচেনা মনে হচ্ছে। মা নিজের পরিবারের কথা এতদিন আমাদের কাছ থেকে গোপন করে রেখেছিল, জানি না কি কারণ হতে পারে। তবে আজ যখন সব পরিষ্কার হলো তবে মরীচিকা ধরে যাওয়া সম্পর্ককে নতুন করে ঝালাই দেবার দরকার কি? তাও নিজের মেয়েকে ভাইয়ের পুত্রের কাছে বিয়ে দিয়ে। রাগের মাথায় হাতে থাকা বালা জোড়া ছুঁড়ে ফেলতেই মা কোত্থেকে এসে আমার গালে সপাটে থাপ্পড় মেরে দিলেন। থাপ্পড়ের জ্বর এতটাই ছিল যে আমার মনে হলো যেন আমার চোখে কিসের আলো যেন চিলিক দিয়ে উঠেছে, গালে যেন কে মরিচ ডলে দিয়েছে, চোখের পানি গড়িয়ে পড়ছে। কিন্তু তখন আমার মনে আবেগ কাজ করছিল, তাই ব্যথা আমার শরীরে দাগ কাটতে পারিনি। তোর কি মাথাটা খারাপ হলো? তোকে আজ প্রথমবারের মতো জমিদার বাড়ির ঐতিহ্যবাহী বালাজোড়া দিয়ে গেল আমার মা, আর তুই কি না ফেলে দিচ্ছিস? সমস্যা কি তোর? বেশ জোরে কথাগুলো বলল তনুজার মা। তনুজা এতক্ষণ কান্না চেপে রাখতে পারলেও এবার আর পারল না। ঝাপসা নয়নে কেঁদে কেঁদে ওর মাকে বলল, চিনি না জানি না কার সাথে তুমি আমার বিয়ে ঠিক করেছ। চিনব না কেন? রুদ্র আমার রক্তের মানুষ, আমার আপন ভাইয়ের ছেলে। এতকাল পর তোমার পরিবার আছে আমরা জানতে পারলাম, আমাদের কাছ থেকে গোপন রাখলে কেন? আর উনারা যদি তোমার পরিবারের লোক হয় তবে এতদিন কেন তোমার খোঁজ খবর রাখেনি? সব কথা জানতে নেই, তবে এতটুকু বলতে পারি বহুকাল আগে মাতৃস্নেহের কাছে প্রেম ভালোবাসা জিতে গিয়েছিল।
যার পরিণতি হিসেবে আমি ছিলাম পরিবারহীন। কিন্তু আজ যখন আমার পরিবার আমাকে ফিরে পেতে চায় তবে আমি মুখ ফিরিয়ে নেব কেন? তুমি অনেক স্বার্থপর মা। নিজের জন্য মেয়ের ইচ্ছেকে বলিদান দিচ্ছ। তনুজা কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে আমবাগানে চলে যায়। মেয়ের যাওয়ার পথের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বালাজোড়া কুড়িয়ে এনে আলমারিতে তুলে রাখে। মনে মনে তখন হাজারো তাণ্ডব চলছিল তনুজার মায়ের। একদিকে বাপ মরা মেয়ে, অন্যদিকে বিবাহযোগ্য মেয়ে ঘরে থাকলে পাড়ার দুষ্ট লোক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ বিয়ের প্রস্তাব দেয়। জেনে শুনে নিজের মেয়েকে কেউ আগুনে ফেলে দেয়। তাই তো আজ যখন নিজের মায়ের মুখ থেকে রুদ্রের জন্য তনুজার বিয়ের প্রস্তাব পায় তখন আর ফিরিয়ে দিতে পারেনি তনুজার মা। রুদ্রের চাইতে ভালো ছেলে তনুজার জন্য হতেই পারে না। মেয়ে যতই কাঁদুক কাটুক বিয়ের পর এমনিতেই ঠিক হয়ে যাবে। এমন হাজারো ভাবনা মাথায় নিয়ে মেয়েকে খুঁজতে বের হলেন, কারণ সন্ধে ঘনিয়ে আসছে। মা মেয়ের মান অভিমান চলছে আজ 4 দিন ধরে। তনুজা মনে মনে ঠিক করে নিয়েছে একবার রুদ্রের সঙ্গে বিয়েটা হোক আর কখনোই ওর মায়ের সঙ্গে দেখা করবে না। হুহ তখন নিজের মেয়েকে দেখতে না পেলে এমনিতেই তনুজা তনুজা বলে কাঁদবে, আর তখন মায়ের একটা উচিত শিক্ষা হবে। সদ্য কিশোরী বয়স পেরিয়ে যাওয়া তনুজার এমন বাচ্চামো ভাবনা টগর গালে হাত রেখে মনোযোগ দিয়ে শুনে রোজ পুকুর ঘাটে বসে। এমনি একদিন পুকুর ঘাটে বসেছিল তনুজা। কোত্থেকে এসে টগর তনুজার কানে কিছু একটা বলতেই তনুজার গালে লজ্জার লালিমা ভেসে ওঠে। পুকুরের জলে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে কপালে ছড়িয়ে থাকা এলোমেলো চুলগুলো কানের পিছে গুজে দিতে গিয়েও থেমে যায় তনুজা। কি করতে যাচ্ছিল সে? তনুজা যেন নিজের কাজে নিজেই লজ্জা পেল। টগর হাতের ইশারায় তনুজাকে ওদের বাড়ির ছাদের দিকে তাকাতে বলল। তনুজা ছাদের দিকে তাকাতেই দেখতে পেল সাদা পাঞ্জাবি আর পায়জামা পরনে শুভ্র বর্ণের সুঠাম দেহের অধিকারী এক পুরুষকে, যার সঙ্গে আর কিছুদিন পরেই তনুজার জীবনের সঙ্গে গাঁটছড়া বাঁধবে। গালের দাড়ি যেন আরও ঘনকালো হয়ে গজিয়েছে। স্বাস্থ্য বুঝি আগের থেকে আরও শুকিয়ে গেছে। তনুজা যখন রুদ্রকে দেখছে আর কথাগুলো মনে মনে বলছে, এমন সময় কিছু একটা দেখে তনুজার মন নিমপাতার স্বাদ মুখে ছুলে যেমন তিক্ততায় পুরো মুখে ছড়িয়ে যায় ঠিক তেমনই হলো। বেশ সুন্দরী একটি মেয়ে রুদ্রের পাশেই দাঁড়িয়ে আছে। হাসি মুখে কতশত কথা হচ্ছে তাদের মাঝে। দু জনকে মানিয়েছে বেশ। লম্বা গড়নের মেয়েটার কোমর ছাড়িয়ে যাওয়া কোকড়ানো কেশরাশি দেখলে যে কোনো মানুষের চোখ ধাঁধিয়ে যাবে।
দূর থেকে মেয়েটার চেহারার গঠন বুঝতে না পারলেও তনুজা হলফ করে বলতে পারবে মেয়েটা কোনো উপন্যাস থেকে উঠে এসে টুপ করে তনুজাদের ছাদে এসে পড়েছে। ভারাক্রান্ত মন নিয়ে টগরকে সঙ্গে নিয়ে বাড়ির টিন আর বাঁশের কঞ্চি দিয়ে তৈরি সদর দরজা দিয়ে ঢুকে পড়ে তনুজা। ততক্ষণে তনুজার মা হবু জামাতার জন্য নানান পদের খাবারের আয়োজন শুরু করেছেন। মেয়ের কাছে এসে কাজের ফাঁকে বলে গিয়েছেন যেন পরনের কাপড় বদলে সুন্দর দেখে একটা থ্রি পিস পরে নেয়। তনুজা ওর মায়ের কথায় হ্যাঁ কিংবা না উত্তর না দিয়ে নিজের ঘরে চলে যায়। এরই ফাঁকে টগর এক দৌড়ে রুদ্রের কাছে গিয়ে বলে দিল তনুজা ওর ঘরে ফিরে এসেছে। মেঘলাকে সঙ্গে নিয়ে তনুজার ঘরের সামনে চলে যায় রুদ্র। যতই তনুজার ঘরের সামনে অগ্রসর হচ্ছে ততই রুদ্রের বুকে অসহনীয় মাত্রায় কাঁপছে। বুকে হাত রেখে নিজেকে স্বাভাবিক রাখার বৃথা চেষ্টা করছে রুদ্র। মেঘলা নিজের বেস্ট ফ্রেন্ডের এহেন অবস্থা দেখে হাসতে হাসতে কুটি কুটি হচ্ছে। রুদ্র একবার মেঘলার দিকে তাকাতেই মেঘলা চুপ হয়ে যায়, কারণ রুদ্রকে রাগিয়ে দিলে ভালো হবে না। তনুজার ঘরের দরজার সামনে এসে রুদ্র চুটি করে দাঁড়িয়ে থাকে। চারদিনের প্রতিনিয়ত এক পলক তনুজাকে দেখার অদম্য আগ্রহকে কি করে করা শাসনের মাঝে রেখেছিল সে। নিজের মনের সঙ্গে নিজের যুদ্ধে জিতে যাওয়াটা মাঝে মাঝে কঠিন হয়ে পড়ে। ঠিক তেমনটাই হয়েছিল রুদ্রের। মনের সঙ্গে হার মেনে তবে আজ তনুজাকে একটি পলক দেখার জন্য এতদূর থেকে ছুটে এসেছে। এমন সময় দরজা খুলে নিজের ঘর থেকে বের হয়ে আসে তনুজা। হুট করে রুদ্রকে চোখের সামনে দেখে অপ্রস্তুত হয়ে যায় তনুজা। তাই তো চোখের দৃষ্টি তখন নিজের পায়ের পাতা অবধি নিবন্ধ রেখেছে তনুজা। তনুজাকে দেখে রুদ্রের মনে এক পশলা বৃষ্টির জল এসে ছুঁয়ে দিয়ে যায় ওর হৃদয় কাননে। মোমের পুতুলকে যেন আগের থেকে আরও আদুরে দেখাচ্ছে। চোখের দৃষ্টি নিচু করে রেখেছে কেন? গভীর ওই কালো দুচোখের দিকে তাকিয়ে মহাসমুদ্রের সাঁতরে বেড়ানো যায় আর এমনটাই রুদ্রের মনে হয়। বেগুনি রঙের থ্রি পিচ পরনে থাকা এই বাঙালি তরুণীকে দেখে রুদ্র ফের প্রেমে পড়ল। এই প্রেম থেকে উঠতেই মন চাইবে না। মনের এই কিনারা থেকে ওই কিনারা পর্যন্ত শুধু তনুজার হৃদয় বুকে সাঁতরে বেড়াবে। এহেম এহেম, আমি মেঘলা, রুদ্রের বিএফ। মেঘলার মুখ থেকে বিএফ শব্দটি বজ্রঘাতের ন্যায় রুদ্র আর তনুজার মাথার ওপরে এসে পড়ে। মানে কি বিএফ? আরে আমার দিকে এভাবে তাকিয়ে থাকার মানে কি? বেস্ট ফ্রেন্ডের ইনশর্ট বিএফ। এভাবে অবাক হয়ে তাকানোর মানে কি? মেঘলার কথায় রুদ্র যেমন তেমন তনুজার প্রাণে জল আসে। মেঘলা হুট করে তনুজাকে জড়িয়ে ধরে। তনুজা মেঘলার এমন আচরণে কিছুটা অবাক হয়, কারণ ওদের মাঝে ওটাও পরিচিত হয়নি।
আমার ছোট্ট একটা বোনের শখ ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য কিছু, তাই তো আমার বোন দূরে থাক ভাই অবধি নেই। তোমাকে দেখার পর আমার কেমন তোমাকে আপন বোন হচ্ছে, তাই তোমাকে একটু বুকে জড়িয়ে নিলাম। আজ থেকে তুমি আমার ছোট বোন। এখন তুমি আমাকে বোন মানো আর না মানো। কথাগুলো বলতে বলতে তনুজার মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যায় মেঘলা। বোকা বোকা চোখে মেঘলার গমনের পথের দিকে চেয়ে রইল তনুজা। তনুজার চোখের চাহনির মানে বুঝতে পেরে রুদ্র বলল, ও একটু এমনি, তবে মনের দিক দিয়ে ভীষণ মিষ্টি একটা মেয়ে। রুদ্রের কথায় তনুজা নিজেকে ধাতস্থ করে সোজা হয়ে দাঁড়িয়ে রইল। রুদ্রের মনে তখন হাজারো কথার মেলা, কিন্তু মুখ দিয়ে একটু শব্দ বের হচ্ছে না। কিন্তু কথা তো বলতেই হবেই। তাই মনের অপর প্রভাব খাটিয়ে রুদ্র তনুজাকে বলল, গতকাল আমাদের বাড়িতে গেলে অথচ আমার সঙ্গে দেখা না করেই চলে এলে যে। তনুজা চোর ধরা পড়ে যাওয়ার মতো নিজেকে আড়াল করতে চাইল ঘোমটার পেছনে, কিন্তু পারল না, কারণ তার আগেই রুদ্রের কথায় তনুজা থমকে যায়। আমি কিন্তু তোমাকে দেখেছি যখন তুমি বড়ই গাছের দিকে ঢিল ছুটছিলে। লোকে যখন জানবে জমিদার বাড়ির ছোট বউ নিজের শ্বশুরবাড়িতে এসে বড়ই চুরি করে খেয়েছে, তখন আমি মুখ দেখাবো কি করে? তনুজা যেন লজ্জা পেয়ে মুখটাকে এইটুকুন করে ফেলল। আসলেই তো কি দরকার ছিল জমিদার বাড়িতে গিয়ে বড়ই চুরি করার? নানিজানের সঙ্গে চুপচাপ বসে থাকতো আর দাসীদের সঙ্গে জম্পেশ আলাপ চলতো, সেটাই তো বেশ ছিল। তনুজা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। রুদ্র তনুজার মন খারাপের আভাস বুঝতে পারে, তাই তো এক কদম এগিয়ে এসে তনুজার কানের কাছে মুখ বাড়িয়ে ফিসফিসিয়ে বলে উঠল, বিয়ের পর তোমার সাথে আমিও বড়ই চুরি করব। একসঙ্গে বসে লবণমরিচ মাখিয়ে বড়ই খাব। আর যদি বড্ড ঝাল লেগে যায় তবে অন্য উপায়ে ঝাল সংবরণ করব। কথাটি বলে তনুজার কাছ থেকে সরে এসে দাঁড়ায় রুদ্র। রুদ্রের কথার মানে বুঝতে পেরে তনুজা যেন লজ্জায় মরে যাবে। না পারছে রুদ্রের সামনে দাঁড়িয়ে থাকতে, আর না পারছে এক দৌড়ে এখানে থেকে বহুদূরে চলে যেতে, যেখানে রুদ্র নামক বেহায়া কথা বলা মানুষটাই থাকবে না। কিন্তু কে জানত তনুজার এই দোয়া একদিন সত্যি পূরণ হয়ে যাবে। মানুষটার থেকে বহু ক্রোশ দূরে হারিয়ে যেতে হয়েছিল তনুজাকে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।